নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব মটন রান্না। তাই মটনটাকে আমি ঘন্টাখানিক আগে নুন, হলুদ এবং কাঁচা তেল আর একটুখানি লাল রেড চিলি পাউডার আমি মাখিয়ে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা গরম মশলা দেব। বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে একটু দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি যে পেঁয়াজটাকে আমি খুব একটা কুচো করিনি, একটু মোটা মোটা যেহেতু মটন, আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম ভাজা করতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এটা দেবো। একটু ভাজা হয়ে গেলে একটু পেঁয়াজটাকে বেশি তাড়াতাড়ি করার জন্য আমি একটুখানি লবণ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এখন আমি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি ধনে জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। একসঙ্গে কষাতে থাকবো। ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে কষাবো। হলুদটাও দিয়ে দিলাম আর রেড চিলি পাউডার দিয়ে দেবো। রেড চিলি পাউডারটা আমি দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি এটা একদম পুরো কাঁচা লঙ্কা এবং গোলমরিচের গুঁড়ো থেকেই আমি করব, লাল লঙ্কার গুঁড়োটা আমি দেবো না। এবার আমি কষাবো ভালো করে। বন্ধুরা, মশলাটা কষে গেছে। আমি খুব বেশি তেল দিইনি, তার কারণ এই মটনের মধ্যে অনেকটাই তেল আছে। এখন আমি মটনটাকে দিয়ে কষাতে থাকবো। আর আমি উপর থেকে আলুটা আমি ভাজা করিনি, আলুটাও আমি একসঙ্গে দিয়ে কষাবো। কষানো হয়ে গেলে পরে আমি কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নেব। ঢেকে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, এবার আমি টক দইটা দিয়ে দেবো। টক দইটাকে আমি ফেটিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে রেখেছি। হ্যাঁ, আর এই সময় আমি একটু নেড়ে নেবো, দইটা ফেটে যাবে না, যেহেতু আমি গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আর আমি এতে এখনও জল দিইনি, মটনের গায়ে যেই জলটা আছে সেই জলটাতেই আমি কিছুটা কষিয়ে নেব, তারপরে আমি কুকারে দিয়ে দেবো।
দেখেছেন বন্ধুরা কি সুন্দর রং বেরিয়েছে। বন্ধুরা, আমার এই যে এটার মধ্যে আমি শুকনো খোলায় ভেজে আমি রাখি ধনে, জিরে, স্টার অ্যানিস এবং গোলমরিচ থাকে এবং আস্ত গরম মশলা থাকে। হ্যাঁ, এটাকে দিয়ে আমি এই গুঁড়ো মশলাটা আমি দিয়ে একটু নাড়া দিয়ে আমি ঢেকে দেবো, এতে গন্ধটা খুব সুন্দর আসে একদম। আর এই মশলাটা দেওয়ার পরে বেশি খোলা রাখা যায় না, খুলে রাখলে এর যে গন্ধের যে ফ্লেভারটা সেটা বেরিয়ে যায়। এবার আমি একদমই ঢেকে ঢেকে এই মশলাটাকে আমি সব জায়গায় নাড়িয়ে নিয়েছি। এবার আমি ঢেকে ঢেকে মাংসটাকে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ, কষে গেলে তারপরে আমি কুকারে দেবো। বন্ধুরা, আমার মাংসটা কষে গেছে, ওপর থেকে তেল উঠে আসছে। এখন আমি কুকারে মাংসগুলো দিয়ে আমি একটু কয়েকটা সিটি দিয়ে দেবো। বন্ধুরা, আমি যে কুকারে জলটা দিয়ে একটুখানি জল দিয়েছি, ঠিক মাংসটা যতটা আছে ঠিক সেই পরিমাণটাই আমি জল দিয়েছি, তার থেকে বেশি দিইনি কিন্তু, হ্যাঁ বেশি দেবো না। এবার আমি গ্যাসে বসিয়ে দেবো। বন্ধুরা, আমি কুকার থেকে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখন একটু কড়াইতে কিছুক্ষণ ফোটাবো। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, আমি রেড চিলি পাউডার দিয়েছি এবং এটা কাঁচা লঙ্কার গোলমরিচে রান্না হচ্ছে। বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা, সবসময় আনন্দে থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন গ্যাস অফ করে দেবো, গ্যাস অফ করে ঢেকে দেবো।